মাজার বাঁধন জায়েজ, কিন্তু যাত্তার মাজার জায়েজ নাই। এ 9 ফির, 6 ফির, 10 ফির, 12 ফির, 14 ফির যারা আবিষ্কার গইজ্জুন, 9 ফির ইবা কি? ইবা হত্তুন আইস্যে, ইবার জীবনী কি? ইবার বাপ হন, বাড়ি হডে? ইবা ইসলামর কি অবদান রাইক্যে? হদে আস্তানা কা বানাইয়্যো? এহন সমাজে সমাজে ফারা ফারা আস্তানা। কিয়া? হদে ইতারার ফারাত এক্কান আছে আস্তানা, ইতারা তো উরুস গরিত ফারে। তাঁরার ফারাত আস্তানা নাই, আঁরা তো উরুস গরি ন ফারি। কিয়র আস্তানা? হদে এডে অলি অলে বইয়েরে এবাদত গইজ্জে, তো তুঁই দেইক্কো না? হদে অমুক স্বপ্ন দেখি। এহন আস্তানা বানাইতে অইলে মানুষ যিবারে স্বপ্ন দেখাইয়্যে, ইবা আস্তানার স্বপ্ন দেখানোর উপযুক্ত মানুষ কি তুই বিবেচনা গইজ্জো না? আর যদি ইয়ান আস্তানা অয়, তইলে মদিনার ফুরা শহরত আঁর নবীর 1 লক্ষর উফরে সাহাবা, এগুন তো এক নম্বরর ওলি, ইতারা যেডে যেডে আঁইট্টি, যে দোয়ানত বইস্যি, যে গলিত বইস্যি, যে রাস্তাত বইস্যি, এগিন বেগ্গিন মাজার বানাই ফেলান ফরিবো, হতা হন ঠিক কিনা? যে মাজার কাল্পনিক মাজার স্বপ্ন দেখি, উন্দি মাজার 9 ফিরি, 6 ফিরি, 12 ফিরি, 13 ফিরি, 14 ফির, 15 ফির মাজার, এগুনর উরুস জায়েজ নাই, এগুনর জিয়ারত হারাম, এগুনর উরুস ইয়ান শরীয়তত জায়েজ নাই। যেখানে লাশ নাই, সেখানে জিয়ারত নাই, হারাম। শরীয়তের মসলা হুজুর একদম স্পষ্ট করে দিয়েছে। যারা ভাঙতেছে, এরা জানে না কোন মাজার ভাঙতে হবে, কোন মাজার রাখতে হবে। আর আমরা যারা মাজার বানাই, আমরা জানি না কার মাজার বানাইতে হবে, কার মাজার বানাইতে হবে না। এই জ্ঞানও আমাদের মধ্যে চলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মাজার নিয়ে তিনটা শব্দ আমরা পাই। কেউ বলে মাজার, কেউ বলে দরগা, কেউ বলে আস্তানা। শব্দ কয়টি? কিরে, বড় করে বলবেন না? এখানে অনেক আলেম। তিনটা শব্দ মাঠের মধ্যে অতি পরিচিত। কোথাও নাম দিয়েছি মাজার, কোথাও নাম আছে আস্তানা, কোথাও আছে দরগা। আসলে কি? এখন যদি এটাকে আরবিতে বলি, তখন বলতে হবে মাজার, ফার্সিতে বললে তখন হবে দরগা, এটা বাংলাতে করলে তখন আস্তানা বলা যায়। আস্তানা এটা বাংলাতে ব্যবহার হয়, উর্দুতে ব্যবহার হয়। আস্তানা, আস্তানা মানে আরামগাহ, আড্ডার জায়গা। আঁরা বেগ্গুন বই যিয়ান আড্ডা দি ইয়ানরে হয় আস্তানা, মানুষ বই আড্ডা দি ইয়ানরে আস্তানা। আর দরগা মাজার, তো মাজার ওইটা যেখানে জিয়ারত করা হয়। এখন জিয়ারতের জন্য সেখানে মইয়ত মুসলমান মৃত ব্যক্তির দাফন হতে হবে। যেখানে লাশ নাই, সেখানে জিয়ারত নাই, হারাম। শরীয়তের মসলা হুজুর একদম স্পষ্ট করে দিয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে নফিরের দরগা, এখন নাম দিয়েছে সফিরের দরগা, বারোলির দরগা, মা ফাতেমার দরগা। তো দরগা মানে কি? তুমি কি বুঝেছো? দরগা মানে কি বুঝাতে চেয়েছো? এবং উরুসের দিন দেখা যায় সেখানে এলাকার যুবকেরা একত্রিত হয়ে গরু কিংবা মহিষ একটাকে নিয়ে পাগল একেবারে মাতাল করে ফেলে। তো এখন আপনি যেখানে মানুষ দাফন হয় নাই সেখানে জিয়ারত করেছেন, এটা হারাম, একটা কবিরা গুনাহ করেছেন। গরু মহিষ অবুঝ প্রাণীকে পাগল করা, এটা আর একটা কবিরা গুনাহ করেছেন। আপনি উরুসকে নাম দিয়ে এই কবিরা গুনাতে লিপ্ত হচ্ছেন, এগুলার দায়ভার কে নেবে? কথা বলেন ঠিক কিনা? তো সেজন্য বলেছি, আমরা সুন্নিরা এখন এমন পাগল হয়ে গেছি, কার মাজার করতে হবে সেটা জানি না। আর আমাদের দেশে সুন্নি ছাড়া যারা আছে এরা জানে না কার মাজার ভাঙতে হবে। এক ফলে বিয়ে করছি, আর এক ফলর জি, এই ফলে কেতাখানি ভাড়াই বলে আর এক ফলর দি। এনে আর দশা ইলে তো মানে ফলে ফলে বাড়ি খাই না। কি কি মনে করছুন? আচ্ছা বুঝিলাম, কিরে বা হয়তো আস্তানা কা বানাইও। এখন সমাজে সমাজে ফাড়া ফাড়া আস্তানা কিয়া হদিতরে ফাড়া কেন আছে আস্তানা, তারা তো রোজ করি পারে, তার ফাড়া আস্তানা নাই, তারা তো রোজ করি না পারে। কি রাস্তা না হয়তো এটা অলি হলে বইয়ের এবার তো তুমি দেখো না, হয়তো অমুক স্বপ্ন দেখি। এখন আস্তানা বানাই তুই মানুষ জীবের স্বপ্ন দেখাই, ইবে আস্তানার স্বপ্ন দেখানোর উপযুক্ত মানুষ কি তুই বিবেচনা করছো না? আর যদি এ আস্তানা নয়, তোর মদিনার পুরো শহরত আর নবীর 1 লক্ষর উপরে সাহাবা, এখন তো এক নম্বরের বলি, ইতারা জেডে জেডে আটটি, যে দোয়ানত বসছি, যে গলিত বসছি, যে রাস্তাত বসছি, একদিন ব্যাকিন মাজার বারে ফেলাম করিব। হতা হন ঠিক কিনা? এলে তো তার আবার তাড়িবে জায়গা দেখতো না, কারণ সাহাবাই কেরামত বড় হলে তার কেউ নেই। না মসজিদ বাঁধলে টিয়া নাই, মাজার বাঁধার হলে টিয়া হতো না, আজকে হইতে পারে। মাজার বাঁধন জায়েজ, কিন্তু যাত্রার মাজার জায়েজ নাই। হতা না, যাত্রার মাজার এ 9 ফিট, 6 ফিট, 10 ফিট, 12 ফিট, 14 ফিট যারা আবিষ্কার করছুন, 9 ফিরই কি এবার সত্তর এসে দিবেন জীবনে কি এবার বাপ ফোন বাড়ি হটে এবার ইসলামের কি অবদান কি? নুরুসাফা নঈমি রহমতুল্লাহ রাঙ্গুনি আর আল্লাহ শিক্ষা, এবার মাজার গরণ কিয়া, এবার সারা জীবন আর নবীর হাদিস দরজ দি এনকি ফুমরা হাজি ফারা জিয়েন গুলশানে মদিনার নাম দি বিশাল মাহফিল রবিউল আউয়ালত আয় কয়েকবার যাবে শুভেজ্ঞই রাঙ্গুনিয়ার শ্রেষ্ঠ মাহফিল মিলাদুন্নবী উপলক্ষে তারা করে। মাহফিলে আল্লামা নুরুসসাফা নঈমি রহমতুল্লাহ মাহফিলত বসি, হঠাৎ করে মাহফিলের মাঝখানে হয়তো আখারা জগুই কিয়া হঠাৎ আন চামড়ার চোখে দেখেন আরো নুরানি নবী আজিফারার মাহফিল তাজে নাকি।
মাজারর মূল লক্ষ্য উদ্দেশ্য মানুষ ইবা বড় আছিল, ইবা বউত দিন ইসলামর খেদমত গইজ্জে, ইয়ান চিহ্নিত গরি রাখিলে মাইনষে জিয়ারত গরাইবো। কিয়া জিয়ারতর মইধ্যে উগ্গা লাভ আছে। বড় গরি হন না, জিয়ারতর মইধ্যে উগ্গা কি আছে? জিয়ারতত উগ্গা লাভ আছে। তো লাভ অইয়ে যাতে মাইনষে ন আরায়। কেন? অলি আল্লাহর দরবার দোয়া কবুল অইবার জাগা। হাদিসর প্রমাণ কি? কোরআন শরীফ 3 নম্বর ফারা, 38 নম্বর আয়াতটা খুলেন। ঈসা আলাইহিস সালামের আম্মাজান মরিয়াম আলাইহাস সালাম, ঈসা আলাইহিস সালাম নবী ছিলেন, তার মা হলো অলিয়া, অলি ছিলেন। মরিয়াম নামে সূরা মরিয়াম নাম দিয়ে 16 পারা একটা সূরা দিয়েছেন। মরিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মাজান নিয়ত করেছেন, আমার পেটে যে সন্তান, এটা আসলে আমি বাইতুল মুকাদ্দাসের খেদমত করার জন্য দেব। দুনিয়াতে যখন মেয়ে হলো, উনি সেখানে খেদমতের জন্য দিয়ে দিলেন। কিন্তু সেখানে মতওয়াল্লি ইমামের দায়িত্ব ছিলেন হযরতে জকরিয়া আলাইহিস সালাম, যিনি মরিয়াম আলাইহাস সালামের আপনার খালু ছিলেন। উনি সেখানে কেফালতের দায়িত্ব ছিলেন। তো ওনার কাছে যখন দিলেন নির্দিষ্ট রুমে, মরিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম, আমরা তো ছেলে মেয়ে একদিন মসজিদ ঝাড়ু দিলে রাগ করি, তৎকালীন সময় মানুষ আল্লাহর ঘরের খেদমত করার জন্য ছেলে মেয়েদেরকে দেবে, এটা পেটে থাকতে মান্নত করতেন। ইয়া মসজিদ ফুললি বোধ কে তোর হাম না, মুয়াজ্জিন হডে গিয়ে, খাদেম হডে গিয়ে? আঁরার ফতুয়ার গুন হইদ্দিন বাইরে ইল্লা আছে তো। কি হন, ঠিক কিনা? অথচ মসজিদ ঝাড়ু দিয়া এটা যে কেউ পারে না, যার তকদিরে আল্লাহ নসিব করেছে সে পারে। এটা যে কোনো মানুষের তকদিরে নসিব হয় না। তো এখন মরিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামকে যখন একটা কামরার মধ্যে দিয়ে দিলেন, সেখানে আমি অনেক লম্বা ঘটনা না, সংক্ষেপে বলছি। যখন ওনার খালু হযরতে জকরিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে ঢুকলেন, দেখলেন মরিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামের সামনে ওখানে কিছু খানা রয়েছে। এখন দরজা চতুর্পাশে বান্দা, সেখানে খানা। খানা যখন দেখলেন, উনি আশ্চর্য হলেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা, এ মরিয়াম, তোমার কাছে এগুলা কোথা থেকে আসছে? উনি বলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এই আমার খালু জকরিয়া আলাইহিস সালাম আল্লাহ চাইলে খানা দিতে পারে। তখন উনি বললেন, হায়রে, তুমি ওলিয়া, তোমাকে যখন আল্লাহ জান্নাত থেকে খানা পাঠাই দেয়, তাহলে এখানে দোয়া কবুল হবে। উনি তখন বৃদ্ধ বুড়ো হয়ে গেছে, ওনার কোনো ছেলে মেয়ে ছিল না। উনি সেখানে বসে ওই অলিয়ার স্থানে, অলির জায়গায় বসে আল্লাহর কাছে, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহু, উনি আল্লাহর কাছে দোয়া করলেন সেই স্থানে। হুনালিকা বলেছেন সে জায়গায়, ক্বালা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান। আল্লাহ, এই মরিয়াম, এই মেয়ে তোমার ওলি, এই ওলি যেখানে আপনার জান্নাতি খানা পেয়েছে, এই জায়গায় দোয়া করতেছি, আমি বৃদ্ধ হলেও আমার একটা ছেলের শখ আছে, তুমি আমাকে একটা ছেলে দান করো।
উনি বলতেছেন আমি বুড়া মানুষ, কিন্তু অলির জায়গায় যখন দাঁড়িয়ে দোয়া করে দিলাম, আল্লাহ ওই দোয়া সদকায় আমাকে ছেলে দান করেছেন, যার নাম হয়েছে ইয়াহইয়া আলাইহিস সালাম। উনিও নবী হলেন, পরবর্তীতে ওনার নাম সহ আল্লাহ রেখে দিলেন। বুঝাতে চেয়েছি অলি আল্লাহদের দরবারে দোয়া কবুল হয়। একটু বড় করে বলেন, অলি আল্লাহদের দরবারে কি হয়? তো এগুলা কোন অলি? ইয়া তো ফেসবুকে দেখতে লাগেন খদুন সিউল দিয়ে হাত বাঁধে দেখি, গলার মধ্যে বেরি লাগাইতে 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 8-10 খান তদবির ছড়া 200-500 গলা লটকা দি চুলখন তাছাই মরণ নাই। আর এই অলিয়লের ওয়াজ নগরী, এগুলো তারিফ আরা নগরী। যে মাজার কাল্পনিক মাজার স্বপ্ন দেখি, উন্দি মাজার 9 ফিরি, 6 ফিরি, 12 ফিরি, 13 ফিরি, 14 ফির, 15 ফির মাজার, এগুলোর ওরস জায়েজ নাই, এগুলোর জিয়ারত হারাম, এগুলোর ওরস ইয়ান শরীয়ত জায়েজ নাই। এখন প্রশ্ন যে আর আজ উরুস উরুস কই ফেলার, উরুস করন ইয়ান তো ওয়াজিব ন, সুন্নতে মুআক্কাদা ন, ফরজ ন, একখান মুস্তাহাসান কিংবা জায়েজ হই, জায়েজ একখান জিনিস জিয়ান ওলামায়ে কেরাম টানি খিচি অনর হাদিস দিয়ে জায়েজ করে দি বরকত লাভের একখান উসিলা হই। তো ইয়ানরে কেন্দ্র করি তুমি যে অবুজ প্রাণী গরু পাগল করতে লাগবো, এগিন খটে পাইলে ডিজে গান সবচাইতে বড় আতঙ্ক। ওরসের মধ্যে গান দিয়ে দে মহিলা আনি, হতাখন না ঠিক কিনা? ওরসের মধ্যে মাইফা গান গার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, খড়ে গেল ওরস। আর আর মাওয়ালি তার আল্লাহ ফরদা ফরজ, ওরসত কেন মাইফা গান গায়? আবার হতুর নাম দিয়ে কাউয়ালি, বড় করে খনা কি কাউয়ালি? হতুর কাউয়ালি বে জায়েজ নয় না? তো কাউয়ালি গান ইবে জায়েজ কবেল্লাই ফতোয়া শামিদ কিতাবুল কারাহিয়ার মধ্যে সওয়ান সত্য দি, বড় করে হন হওয়ান সত্য হদে কাউয়ালি গান গাইতে পারিবা যদি সওয়ান সত্য পাওয়া যায়। ইয় হরে আস্তানাত ন নমাতেকা কি ন আস্তানা এদের দরকার ন, নফির এদের সফির 12 অলিয়ের বলে একসাথে মাজার বলে 12 অলিয়ের মার মা হয়ে 12 কা হই করে 1200 হয়ে গেল, এটা 12 কিনলে এটা একসাথে। ওই আরেকখান দি ব্রাহ্মণ বাড়ি আসতে বলে 3 লাখ ফির। আচ্ছা জাগার নাম 3 লাখ, ফিরুগ্য নাই, জাগার নাম 3 লাখ। কিরে শুননি আর ক বছর আর ব্যবস্থা কোন এই উরুস শরীয়ত জায়েজ। এখন আবার উরুসের কেন্দ্র করে আরেকখান বড় ভাইরাস বাড়ি, ইয়ার মধ্যে রাস্তার মোড়ে মোড়ে স্টেশন স্টেশন উরুসের এক মাস আগত নাকি লাগাই দিয়ে মহিষুগ্য বাঁধি রাখে, তারপর ও ফার্স্ট দর গুণা মাস হয়ে যাবে গুই, সবর ফার হয়ে যাবে গুই, কুকিল কণ্ঠ দিয়ে হয়। আচ্ছা উরুসত ফার্স্ট দিলে গুণা মাফ হয়ে যাবে গুই, সোয়াবর ফার হয়ে যাবে গুই। সাই খন মূল তোরা হাদিস দেখাই, উগ্র হাদিস দেখাতো, উগ্র আয়াত দেখাতো।
ইবে কি? ওলি আল্লাহ লেফরে গিয়ে গুদে। ইতার আল্লাহ তত কে দিলি বিখ্যাত তুলন রাস্তাত বউ বই। আল্লাহ আঁরারে হেফাজত করুক। আমরা কি গুস্সা হইতে লাগুন কোনো? সমাজ সংস্কার হতে হবে। এখানে ভরপুর উলামায়ে কেরাম, আল্লামা নুরী সাহেব হুজুর কেবলা, এটা তো বাংলাদেশের দুই তিন জনের মধ্যে একজন। হুজুর নিজে আমাকে সহযোগিতা করতেছেন। এই জিনিসগুলো আমাদের মাথায় থাকতে হবে। এখন হিন্দু বলে ইতারা বানায় দে মানি, আর আত্তুন হদুন আবেগী ফল সল বাড়াই ইনে বানাতে বাপ, যিবে বলে বাজান, যেডে এডে বলে বাজান উদো। এত বাপ বাড়ি গিয়ে দে, এত বাপ হইলে তো সমস্যা। আবার যারে তারে বাপ ডাহন শরীয়তে দিয়ে তো মানা। বাপ হারে ডাকিতে বেশি মেয়ে তখন ফুরিব। এদিন না ফেসবুকে দেখলাম যে এক ফির হুজুর নাচতে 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 গর হুত্তা হর ব্যাগি ফেলাই দি নাচের দে ফিরে। গরু আইনি দে ফিরে খুশি নাচের দে, মুরিদও নাচের, ফিরও নাচের, হসুর দে ফেলাই দি। ই কি ইসলাম খন্ডা এলাম, কি দেখাই দি? অন্ধ, সেই উরুস জায়েজ হবে না। আপনারা সৈয়দ আহমদ শাহ সিরকুটির উরুস করেন, নুরুস সাফা নঈমী রহমতুল্লাহ আলাইহির মতো ওলির উরুস করেন, হুজুর গৌসে পাকের উরুস আজকে ফাতেহে আজদাহম করতেছেন, উরুস করেন, সৈয়দি আলা হযরতের উরুস আপনারা করেন, ইমাম শেরে বাংলার উরুস আপনারা করেন, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের উরুস আপনারা করেন, এগুলা জায়েজ, কিন্তু তাও শরীয়তের মাপকাঠির মধ্যে। উরুসে হবে জিয়ারত, উরুসে হবে তেলাওয়াতে কোরআন, উরুসে হবে মাহফিল, উরুসে হবে আপনার সেখানে মানুষকে দ্বীনের তালিম। এখন উরুসত আইলে হই ন ফারি কি উরুসত আইস্যি নাকি মাইনষে সূর্য খোলাত আইস্যি, ভাগ গরিবার কোনো সুযোগ নেই। নারী পুরুষের অবাধে মেলামেশা। রাতি অইলে লাইন ধরে দে, ঘরর ফারার বেডি উগ্গা ন থাকে, বেগ্গুন ন ফিরের দে সফিরর উরুস হচ্ছে কি? হারাম, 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 হারাম। এই উরুস জায়েজ নাই। সেমাল্লাই শর্ত হওয়ান কইলাম, ইতারা বেগ্গুন গুস্সা গিয়ে ফাল্লার কেন? সেমাল্লাই হওয়ান শর্ত, সেমা গরো। আঁই তো বারবার হইর, গরিবে নওয়াজ এক্কো সেমা গরি 90 লক্ষ মানুষরে মুসলমান বানাইয়ে। গৌসুল আজম মাইজভান্ডারী এক্কো সেমা গরি হাজার হাজার মানুষরে অলি বানাইয়ে। এখন তুঁই যে সেমা গইত্তা লাইগ্গো, হাজার হাজার মানুষ তো মুসলমান ধর্ম ছাড়ি ইমান হারা অই যাইবো। তো তোঁয়ার এই সেমা তাল্লা জায়েজ নাই, গৌসুল আজম মাইজভান্ডারীর জায়েজ আছে, খাজা গরিবে নওয়াজের জায়েজ আছে। ইন হারে হইয়ুম?
এখন আসেন, এই সেমাগুলো ছয়টি শর্ত। ১ নম্বর শর্ত, সেমার মজলিসে অপ্রাপ্তবয়স্ক ছেলে বসতে পারবে না। নাবালেগ ছেলে বইন্নান মানা। সেমার মধ্যে নাবালেগ ছেলে বইত ফাইত্তো ন। বলেন না, নাবালেগ ছেলে বসতে, ১ নম্বর শর্ত। ২ নম্বর শর্ত হলো উপস্থিত সবাই উপযুক্ত হতে হবে, সেমার আহাল হতে হবে, উপযুক্ত হতে হবে। তো সেমার উপযুক্ত মানে কি? ফতোয়ায়ে শামীর মধ্যে লিখেছেন, সেমার উপযুক্ত তাকে বলা হয় যে মানুষকে ৭ দিন পর্যন্ত খানা না দিলে, ৭ দিন পরে যদি ওনার সামনে খানা রাখে এবং আর এক পাশে সেমা চলায়, উনি খানার দিকে খেয়াল না থাকে, সেমার দিকে পাগল থাকে, বলছে তিনি হচ্ছে সেমার উপযুক্ত, তিনি সেমাতে বসতে পারবে। ৭ দিন ভাত ন খাদিয়ান হই ন পারে, তারপরও সেমাত আল্লাহ আল্লাহ জিকির করতে করতে এবার দেওয়ানা গিয়ে গুই, এবারে হতে সেমার উপযুক্ত। ইয়া ৭ দিন করে ৭ সেকেন্ড, ৭ সেকেন্ড অপেক্ষা করিবার সময় আছে না? তুই কি করলে সেমার উপযুক্ত? খারাপ করতে গেলে সেমা। কি সেমা? ইতে শিমুল সিলেট আনি বলে গান দেয়। আচ্ছা, ইতে হরিতে অলির ভক্ত। ও, আঁরা মুসলমান ইল্লে সরল অইলে চলিব না? ইবে যদি অলির ভক্ত হয়, তো আঁরা মুসন অলিয়ে কি হিন্দু আছিল না মুসলমান আছিল? বড় গরি হঅ না। তো মুসলিম থাকিলে মুসন আউলিয়া সারা জীবন আল্লাহ আল্লাহ জিকির গইজ্জে, সারা জীবন আঁর নবীর পাগল আছিল, ইবা তাহাজ্জুদর নামাজ ফইজ্জে, পাঁচ ওয়াক্ত নামাজ ফইজ্জে, ইবা জাহের বাতিন অনেক ইবাদত গইজ্জে। ইতের কলমা ন ফরি আল্লাহরে ন মানের, রসুলরে ন মানের, মুসন আউলিয়ারে মানন মানিয়ান কি? ইতে মুসন আউলিয়ারে ব্যবসার পণ্য বানাই, তোঁয়ারার ফকট আতা টিয়ন বেগ্গুন লই যাইবার লাই উগ্গা অপকৌশল বানাই, হতা কর ঠিক কিনা? তো এন্দু দিয়ে কিয়র কাওয়ালি? আবার হদুন আনদে কাওয়াল, ইন বড় দরদার। কাওয়ালে তাল্লাই কাওয়ালর মধ্যে ছওয়ান শর্ত। আর এক্কান শর্ত অইলদে কাওয়ালর নিয়ত খাঁটি অন ফরিবো। উপার্জনর আশা থাকিলে সেমা অইতো ন। ইয়া কন্ট্রাক্ট ছাড়া হন কাওয়াল লাই দে। ইতে আইবার দিন আরো দাড়ি সকালে ভালা গরি আছে, ফ্রেশ গরি একবারে চেহারা এনে না ঝকঝকে গরি, যাতে ভিডিও সুন্দর দেখা যায়। যেই মানুষ আঁর নবীর সুন্নত, আল্লাহ হদ্দে দাড়িওয়ালা বানাইলে মরতফোয়ারাত্তুন খুশি লাগে। يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك। কোরআনে কারীমত আল্লাহ হদ্দে, মানুষরে আঁই আঁর ইচ্ছা মতো সৃষ্টি গইজ্জি। মরতফোয়া দাড়িওয়ালা তো সুন্দর লাগে, মাইয়াফোয়া দাড়ি ছাড়া সুন্দর লাগে। এখন দাড়িওয়ালা সুন্দর লাগে দে খোদা দাড়ি দিয়ে। আর যিবায় আঁর নবীর এই আদর্শ, এই সুন্নত, শুধু আঁর নবী ন, সমস্ত নবীর সুন্নত, দাড়ির আশায় ইবা রসুলে পাকর আদর্শরে পায়ের নিচে দাফন গইজ্জি। আবার ইতারে তুঁই কাওয়াল বানাই উরুসর মধ্যে গান দিলা, ইতারে 20,000 30,000 টিঁয়া দিলা, ইন উরুস হইল অইলো, কাওয়াল হইল অইলো, আর তো বুঝন নই।
হতা হন না, ঠিক কিনা? ইন পরিবর্তন বাজি, ইন দরকার আছে। আজি আঁরা অধঃপতন যে দিন, এতাল্লাই হইদে মাজার হার বানাইয়ে আঁরা ন জানি, আর ওয়াবি অল ন জানে মাজার হার ভাঙ্গিবো। এবেলা ইতারার হতা আইয়ো। ইতারা যাই শাহ ফরানি আমিনের মাজারর মধ্যে আক্রমণ শুরু গইজ্জে। কিরে ওয়া? হদ্দে এডে মাইয়াফুয়া দে। আচ্ছা বুঝিলাম, ঠিক আছে, মাইয়াফুয়া ইয়ান দোষ। আর কি? হদ্দে একটা গান অয় দে। আচ্ছা বুঝিলাম, গান ইয়ান দোষ। আর কি? হদ্দে একটা ফইরল নামাজ ন ফরে দে। আচ্ছা বুঝিলাম, ইয়ান দোষ। আচ্ছা অনরা হন, অনরা বেগ্গুন মাহফিল শুনতে গর মধ্যে কুত্তা আছে না নাই? বড় গরি হন না। জামার মধ্যে আইবার সময় এক্কানা গরি ফায়খানা লাগি গিয়ে, কিংবা এক ফুটা ফসরা ফরি গিয়ে। এখন কি অনে জামা ইবা খুলি ফেলাই দিবেন এক্কেবারে, নাকি ধুইয়েরে পরিষ্কার গরিবেন দে? ন বুঝন হতা? হনকিয়ার ঠেঙর মধ্যে, ফাক্কানার মধ্যে হঠাৎ গরি অনর ফোঁড়া গুড়ি গিয়ে, ফোঁড়া কাউত্তি হই ফা হাডি ফেলাইবেন না? উরুস ইয়ান আসলে জায়েজ। যদি উরুসর মধ্যে হনো নাফাকি লাগে, তো তোঁয়ার উচিত থাইবো দে মাজার ভাঙ্গন ন, মাজার ইয়ানত গুনার হাম কি কিয়র, এইন বন্ধ গরি দন, মাজাররে টিকে রাখন, হতা হন ঠিক কিনা? ইয়া তুই ইয়ানর কান্না তৈলে তলি তো, ওই দশা অইতে কইলে কইতে নি মানুষ রাতে ঘুম যাবে সময় মুশারিটা হাই। হঠাৎ গরি মুশারির ভিতর মশা ঢুকি গিয়ে। বুলো ঢুকিত পারে তো। তো এখন কি অনে মশা তাড়াই দিবেন নাকি মুশারিত অইন ধরাই দিবেন? কিছু না মাথা কা? এই মুশারি তোরে ডাকাইলাম দে, আঁরে গিরি রাখিবার লাই। এটা ঢুকিল কেন? তোরে অইন লাগাই দিম। তো এখন এই ইতারার তসব যে মুশারিত অইন লাগাই দেওয়ার মতো। অনে খেয়াল গরন, অনর মক্কা বিজয়ের আগে সাফা মারওয়া দুনুয়া ফাআরত দুয়া মূর্তি আছিল। আঁর নবী যেত্তে সাহাবি অলরে হইয়ে, এটা যাইয়েরে তোঁয়ারা সাইর গরো। ইতারা হদ্দে হুজুর আঁরা যাইতাম ন, কিয়া? হদ্দে এটা সাফা ফাআরত মূর্তি উগ্গুয়া আছে, মারওয়া ফাআরত মূর্তি উগ্গুয়া আছে। আল্লাহ আয়াত নাজিল গরি দি, ইন্নাস সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়াআ খাইরান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। আল্লাহ কুরআন আয়াত নাজিল গরি দে, হদ্দে খবরদার, এডে মূর্তি আছে দে তোঁয়ারা এইনর সাইর বন্ধ ন গরিবা, এডে দুরন্নান বন্ধ ন গরিবা। কারণ কাফের অল যাইবো দে এডে মূর্তি পূজা গরিবার লাই, আঁর নবীর সাহাবা অল যাইবো দে ফাআর ইনত্তুন মূর্তি পূজারে বন্ধ গরি দিবার লাই। হতা হন ঠিক কিনা? ইসলামর শিক্ষা তুই না, না। যেডে গুনা অইবো, আঁরা মর্দে মুজাহিদ যাইয়ুম, এডে গুনা বন্ধ গরিবার লাই। তো তুঁই মাজার ভাঙ্গিয়েরে কি ইসলাম প্রচার গইত্তা লাইগ্গো দে? ওলি আল্লাহর অবদান অস্বীকার গরিবার কারো কোনো সুযোগ, কারো কোনো ক্ষমতা নাই। কারণ এই অনর বাংলাদেশত ইসলাম ফাদি আঁরা কোনো ব্যক্তির মাধ্যমে ন, আল্লাহর অলি অলর সদকায়, হতা হন ঠিক কিনা?
তাল্লাই অলি অলর সম্মান গরন ফরিবো। তবে হ্যাঁ, ওই কাল্পনিক মাজার এটা ইসলামে সাপোর্ট করে না, এটা ভাঙতে হবে। সেজন্য বলবো, আপনারা যারা ভাঙেন, কাল্পনিক মাজার ভাঙেন, আর যারা বানান, কাল্পনিক মাজার বানাবেন না, আপনারা মহান ওলিয়ায়ে কেরামের মাজার বানান, দেখবেন আপনি লাভবান হবেন। এই জিনিসগুলো আমাদের আসতে হবে। আল্লাহ পাক সেই মাজার কি জিনিস আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলুন আমিন। তাহলে উরুসকে কেন্দ্র করে মহিলা এনে গান দিয়া হারাম, কথা শেষ। মহিলা এনে গান দিয়া কি? এবং স্বপ্নে আস্তানা দরগা নাম দিয়ে বানানো, এটা হারাম। এখানে জিয়ারত করার দরকার নাই, এখানে যাওয়ার দরকার নাই, এগুলো ইসলামে নিষিদ্ধ। এগুলো কেন করবেন আপনি? শুধু শুধু কোনো অর্থ নাই। হ্যাঁ, কোনো জায়গায় আপনি দেখেছেন, যেমন আপনার ঘরে হয়তো আপনি মনে করতে পারেন একদিন হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ কারো ঘরে এসেছে, সে যদি ইচ্ছা করে এখানে তৈয়ব শাহ রহমতুল্লাহ এই পালঙে বসেছে, আমি এই পালংটা এখানে আমি রিয়াজত করবো, ইবাদত করব, সেজন্য এটাকে নির্দিষ্ট করবো, এখানে আমরা বসবাস করব না, এখানে আমরা ঘুমাবো না। এটা হচ্ছে আপনি একজন আল্লাহর ওলি বসেছে, সে জায়গা বরকতমণ্ডিত হয়েছে, এটাকে সম্মান করে, এটা আলাদা ব্যাপার। কিন্তু হুবহুব ঘুমে, তারপর আপনার অহেতুক একজন মানুষ যার নামাজ নাই, কালাম নাই, সে স্বপ্ন দেখেছে আপনি মাজার বানাইছেন, এগুলার কোনো দরকার নাই। প্রথমে মাজার বানাবে মাজার, তারপরে বানাবে বাজার, তারপরে এখানে নারী পুরুষের অবাধে মেলামেশা করে ইসলামকে দাফন করা হচ্ছে। আল্লাহ এই ধরনের সংস্কৃতি থেকে আমাদের মুসলমানদেরকে হেফাজত করুক, বলুন আমিন। সেজন্য বলবো, মাজার কেন্দ্রিক এই যে ছেলেরা আমাদের ফদুয়া ইউনিয়নে এখন বেশি হচ্ছে, মাজার যেদিন না উরুস হয়, ইতারা ট্রাক এক্কান সাজাই মইষ ইবা লই গোডা এলাকা দিনে ঘুরতে থাকে, ডিজে গান বাজায়। এবং আঁই দেইক্কি যে আঁরার ফদুয়া ইউনিয়নত এইল্লা আঁর হাছে রিপোর্ট আছে, ফোয়া যিউন ডিজে গান বাজার বেগ্গুন নাউজুবিল্লাহ মদ পান গইজ্জে। ফদুয়া ইউনিয়নর ঘটনা। মদ পান গরি মইষরে লই রাস্তা রাস্তায় টহল দের। মইষ ইবা টহল দিবার জিনিস না? অবুঝ প্রাণীরে কষ্ট দন ইয়ান তো শরীয়তত হারাম।